নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি করব। এই যে আমলকি কিছু নিয়ে নিয়েছি। আমলকির আগে আপনাদের দেখিয়েছি আমলা, এই আমলা দিয়ে টক মিষ্টি ঝাল আচার খুব সুন্দর টেস্টি হয়েছিল, খেতেও খুব সুন্দর। আর আপনারা প্রচুর কমেন্টস করেছেন, প্রচুর ভালোবাসা দিয়েছেন ওই আচারটার উপরে। তাই আপনাদের ভালোবাসা পেয়ে আবার একটু বানাতে ইচ্ছে হয়, ভালোবাসা কার না ভালো লাগে। এই যে আমলকিগুলো এবার আমি একটু গরম জলে ফেলে দিচ্ছি। গরম জলেই ফেলবো, কারণ আমি কিন্তু বেশি ফোটাবো না বা কুকারে সেদ্ধ করব না। কারণ এই জিনিসগুলো যদি বেশি কুকারে সেদ্ধ করি এর কিন্তু খাদ্যগুণ নষ্ট হয়ে যাবে। কারণ আমি যে রেসিপি দেখাবো তার খাদ্যগুণটা দরকার। তাই শুধু ওই যে বললাম সবুজ রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত এই গরম জলে ফেলে দিলাম। ওই যে বললাম কালারটা শুধু চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাস বন্ধ করে এটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এই যে আমলকিগুলো নিয়ে এসেছি, এবার আমলকিগুলোতে যাতে জল একদম না থাকে এইটা কিন্তু লক্ষ্য করতে হবে, জল একদম না থাকে। তাই একটা তোয়ালে দিয়ে মুছে নিচ্ছি, আপনারাও এইভাবে মুছে নেবেন। এবার বলে দিই মশলাগুলো কি লাগবে। গুড় লাগবে, একটুখানি চিনি লাগবে, আর এটা হচ্ছে আইসিং সুগার। আইসিং সুগার আমি দোকান থেকে কিনে নিই, একটুখানি মিক্সিতে দিয়ে আমাদেরই ঘরোয়া চিনি গুঁড়ো করে নিয়েছি। এইখানে বিট নুন নিয়েছি, এটা অবশ্যই ভিনিগার, চিলি ফ্লেক্স এটাও বাড়িতে বানানো, আদা আমি থেতো করে নিয়েছি, এটা আমচুর পাউডার, এটা চাট মশলা, এটা জোয়ান, জোয়ানটা আমি হালকা গুঁড়ো করে নিয়েছি, আর এটা জিরে, জিরেটাকেও আমি একটুখানি ক্র্যাশ করে নিয়েছি। এই এইটুকুই আমার দরকার ছিল, সেইটুকুই করে নিয়েছি। এই যে আমলকিগুলো যেগুলো গরম জলে ফেলেছিলাম সেইগুলোর এই যে বীজটা বের করে দিয়েছি। আর এই আমলকিগুলো আমি নিয়ে এই যে মিক্সিতে দিচ্ছি, বেটে নেব। আর আপনাদের বলি বন্ধু যে আপনারা কখনও কুকারে সেদ্ধ করবেন না, কারণ কুকারে সেদ্ধ করলে এটা যত বেশি সেদ্ধ হবে এর কিন্তু খাদ্যগুণটা শেষ হয়ে যাবে। তাই খাদ্যগুণটা রেখেই আমাদের কাজ করতে হবে, আর খাদ্যগুণ যাতে নষ্ট না হয়। হয়তো ভারী সুন্দর হলো, কিন্তু খাদ্যগুণটা যদি না থাকে তাহলে কি আমার জিনিসটা করেও লাভ কি, খেয়ে আমি যদি উপকার না পাই। তাই কখনও কুকারে না। তাহলে ঠিক আছে বন্ধু, আমি এটা বেটে নিচ্ছি মিক্সিতে। এখানে আমি একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে আমার এটা বাটাও হয়ে গেছে। একদম স্মুথভাবে বেটে নেবেন। যদি মনে হয় যে একটু জল লাগবে তাহলে একটু ভিনিগার দেবেন, কারণ জল না দেওয়াই ভালো, কারণ জল আমি মুছে নিয়েছি। এবারে এতে আমি এগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে নাড়তে থাকবো ক্রমাগত। আর এদিকে তো মশলাটা আপনাদের বলে দিয়েছি, আদা একটুখানি চাট মশলা নিয়েছি, এই যে জিরেটা ওই যে বললাম, এই দেখুন আদা আদা করে ভেঙে নিয়েছি, জোয়ান আছে, আমচুর পাউডার, চিলি ফ্লেক্স, এটা চাট মশলা, এটা আদা, আর ওই যে বিট নুন, চিনি, গুড়, আর এখানে অবশ্যই ভিনিগার। ভিনিগারটা প্রিজারভেটিভের কাজ করবে। বাস, এবার এটা আমি নাড়তে থাকলাম। এইভাবে নেড়ে নিচ্ছি, গ্যাসটা থাকবে মিডিয়ামে। কিছুক্ষণ এমনিভাবে নাড়ার পরে চিনি দিয়ে দিচ্ছি, বেশি না, ওই চার চামচের মতো, খুব মিষ্টি যেন না হয়, কারণ জিনিসটা হবে চটপটা। তাই এবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি। আর শুধু চিনিও দেওয়া যায়, কিন্তু গুড় দিলে এর একটা টেস্ট খুব সুন্দর হয়, তাই গুড়টাও আমি দিলাম। আর আখের গুড় তো এমনিতেই শরীরের পক্ষে খুবই ভালো। এবারে আবার নাড়তে থাকবো, আর গ্যাসটা কিন্তু মিডিয়ামে থাকবে। ক্রমাগত এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না চটচটে একটা ভাব আসে ততক্ষণ। বেশ খানিকক্ষণ এইরকম ভাবে নাড়তে থাকলাম। আর দেখুন গা থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে। আরও কিছুক্ষণ করতে হবে, যতক্ষণ একটা চটচটে ভাব আসে ততক্ষণ পর্যন্ত। একটু ধৈর্য নিয়ে, একটু সময় নিয়ে এটা করলে এটা দারুণ সুস্বাদু হবে। এই অবস্থাতে আমি আদাটা দিয়ে দিলাম, ওই যে আদাটা বলেছিলাম, আদাটা দিয়ে দিলাম। আদা দিয়ে একটুখানি সময় আবার আদাটা নেড়ে নেবো, ওই কাঁচা গন্ধটা বেরোনো পর্যন্ত। এবার আমি দিয়ে দিচ্ছি ওই যে জিরেটা, দেখুন আধ ভাঙা আধ ভাঙা করে রেখেছি, আর দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটাও তাই একইভাবে ওইভাবে করে রেখেছি। এবার এটাও কিন্তু আমি নেড়ে নেব। তাহলে আদা পড়লো। এবারে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, ঠিক আড়াইশো আমার এর মতো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এবারে ওই যে চিলি ফ্লেক্স একটু লঙ্কা, বাস আবারও নেড়ে নেবো এবার সুন্দর করে। ওই যে গ্যাসটা একদম লোতে রাখবেন শেষের দিকে, রেখে গা থেকে ছেড়ে না আসা পর্যন্ত একটু সময় দিয়ে কিন্তু আপনারা এইটা করবেন। এখনও আমার নুন পড়েনি, শেষে আমি নুন দেবো। সব শেষে আমি দিচ্ছি স্বাদ মতন নুন। আমি শুধু এই কালো নুনটা দিচ্ছি, আপনারা মনে করলে দুটো নুন, আমাদের নর্মাল যে নুন আর এই বিট নুন, দুটো আপনারা একসঙ্গে মিক্সড করে দিতে পারেন। আর দেখুন জিনিসটা কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে আমি ঠান্ডা করতে দেবো। নুনটা অবশ্যই চেখে নিতে হবে, কারণ সব কিছু পড়লো, নুনটা যদি ঠিক না হয় তাহলে গোলাটা ঠিক হবে না। হ্যাঁ, এই দেখুন কি সুন্দর ছেড়ে ছেড়ে আসছে। এটা ঠান্ডা হলে এমনিতেই জমে যাবে। নুনটা এবার একটু চেখে নিচ্ছি। ঠিক এই রকম হয়ে এলে কিন্তু গ্যাস বন্ধ করব, আর ঠান্ডা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আমি এবার তো নামিয়ে নেব গ্যাস বন্ধ করে। এবারে ওই যে এক একটুখানি ওই যে ভিনিগার ভিনিগার রেখেছিলাম প্রিজারভেটিভের জন্য, বেশি লাগবে না, একটুখানি দিলেই হয়ে যাবে। এবারে গ্যাস বন্ধ করব আর ওটা এবারে নামিয়ে নেবো, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা রেখেছি। আর ওই যে চিনিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনি গুঁড়োটা এবার কিন্তু এতে আমি ছড়িয়ে দিচ্ছি। সুন্দর হয়েছে একদম, রসটাও নেই। এবারে আমি ওই কিচ্ছু না, ওই হাতে করে একটুখানি ছোট ছোট করে গোলা করে এই যে আইসিং সুগারটা এই যে কিছু করেছি, আর এইরকম ছোট্ট ছোট্ট গোলা করে এই যে দিয়ে দিলাম। এইভাবেই কিছু বানিয়ে নেবো, যতটা আছে ততটাই। এইবারে এই যে দেখুন আইসিং সুগারটা যেন এতে মিশে যায়, এই যে কি সুন্দর হয়েছে। এবারে এইরকম করে দেখুন আমলকি দিয়ে এই যে গোলাগুলো বানিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে এইগুলো, একদম কত সুন্দর দেখতে হয়েছে। তাহলে এইভাবে বানিয়ে নেবেন। আর এগুলো তো খুব হজমি, কারণ যা পড়লো জিরে টিরে পড়লো তো সব কিছুই কিন্তু অম্বল নাশক। তাই এইভাবে যদি বানিয়ে নেন, বাড়িতে থাকলে বাচ্চা বড় সবাই খেতে পারবে এবং খেতেও মুখরোচক আর শরীরের দিক থেকেও অনবদ্য। তাহলে বন্ধু আজকে রাখি। কেমন লাগলো আমার এই আমলকির গোলাগুলো কমেন্টস করে জানাবেন। কমেন্টস শুনতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে আপনাদের কমেন্টস। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা দেখেননি তাদের একটু দেখতে অনুরোধ করছি, দেখুন, খুব খারাপ মনে হয় হবে না। তাহলে হৃদয় যদি ছুঁয়ে যায় এই রেসিপিটা দেখে, অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। তাহলে আজকে শেষ করছি, আসবো অন্য কোনো দিন অন্য কোনো কিছু নিয়ে। তাহলে আজ এই পর্যন্ত। তাহলে শেষে বলি ওই যে একটি পাঁচ দুটি দশ, যতই খাবেন ততই রস। নমস্কার।